এটা হলো পঞ্চাশ টাকা পিস, মাত্র পঞ্চাশ টাকা একটা।
পঞ্চাশ টাকা নিয়ে বিক্রি করবে একশো টাকা। এগুলো কত?
এটা হলো পঁচিশ টাকা, এখন এখন বাইশ টাকা।
পঁচিশ টাকা, এখন বাইশ টাকা।
হ্যাঁ, এটা হলো এভারেজ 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 হলো আপনার পনেরো টাকা, পনেরো টাকা টাকা যান যান এই আপনার বিরুদ্ধে কাইলে একশো টাকা।
এভারেজ প্রাইস পনেরো টাকা। ওকে, এর একটা নিয়ে আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবে। একশো টাকা,
জি, এটা ওভার ওভার ওভার। এটা হলো আপনার ষাট টাকা পিস, দুইটা সাইজ ষাট টাকা পিস।
ষাট টাকা পিস। ওকে, আচ্ছা আচ্ছা, পঁচিশ টাকা।
এটা দুইটা সাইজ, এটা পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা পিস।
ও, আরও পাঁচ টাকা ডিসকাউন্ট।
আরো পাঁচ টাকা ডিসকাউন্ট।
ও
দ্বিগুণের উপরে দ্বিগুণের উপরে লাভ করতে পারবো। এই যে এটা ষোলো সতেরো টাকা করে বেচতাম, এখন লাগাইছি শুধু পনেরো টাকা পিস।
আচ্ছা, ষোলো টাকা।
বেচতাম এগুলি বেচতাম আমরা তিরিশ পঁয়ত্রিশ টাকা, এখন মাত্র লাগাইছি আপনার পঁচিশ টাকা, টাকা।
আচ্ছা, তিরিশ টাকা মেয়ে বাচ্চাদের জন্য
জি জি, এগুলি বেচতাম পনেরো ষোলো টাকা, মাত্র চোদ্দ টাকা। অফারে চলছে, সব অফারে।
অফারে চলতেছে।
তেরো টাকা, মাত্র তেরো টাকা, পনেরো পনেরো টাকার মাল তেরো টাকা, সব প্রোডাক্ট অফার।
তেরো টাকা, পনেরো টাকার মাল এখন তেরো টাকা। মানে আজকে সব প্রোডাক্টই অফার চলবে। আচ্ছা, মানে সাতাশ টাকার চেক থ্রি কোয়ার্টার এখন দিচ্ছেন মাত্র পঁচিশ টাকা।
এখন লাগাইছি পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা। এটা হলো গরমের অফার, গরমের এখন এক টাকা কমাই দিছি চোদ্দ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি আইটেম?
হ্যাঁ, এটা হলো আপনার ফিতা টাকার একশো তিরিশ টাকার না দিতেছি আপনার আশি টাকায়, মাত্র আশি টাকায়, মাত্র চার সাইজ, চার সাইজ ব্যস্ত, চার সাইজ ব্যস্ত আপনার পঞ্চাশ টাকা, এখন লাগাইছি আপনার পাঁচচল্লিশ টাকা।
আশি টাকায়, একশো তিরিশ টাকার ওড়না মাত্র আশি টাকা। চার সাইজ পাঁচচল্লিশ টাকা, চল্লিশ টাকা পিস,
এটা হলো আপনার চল্লিশ টাকা পিস, মাত্র চল্লিশ টাকা। আমরা পঞ্চাশ টাকা বিক্রি করতাম, এটা দশ টাকা ছাড় মাত্র।
এখন চল্লিশ টাকা,
আরো কিছু প্যান আছে, এটা পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা।
এগুলি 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 বেচতাম পঁয়ষট্টি সত্তর টাকা, এখন দিচ্ছি মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
আর এখন দিচ্ছেন ষাট টাকায়।
এই যে
দর্শক, এই মুহূর্তে রয়েছি নারায়ণগঞ্জ জেলার ভুলতাগাউসিয়া সিটি মার্কেটে, বিশাল একটি পাইকারি মার্কেট। যারা হোসিয়ারি পোশাক নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। আমরা রয়েছি সাইমা গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারিতে। রেডিমেড গার্মেন্টসের যত ধরনের কালেকশন সবই রয়েছে তাদের এখানে। যারা ব্যবসা করবেন অল্প পুঁজিতে, মাত্র দশ বা পনেরো হাজার টাকা পুঁজি নিয়ে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন ভাইরা কিন্তু বিভিন্ন জেলা থেকে চলে আসছে। এটা হচ্ছে প্রস্তুতকারক, ডাইরেক্ট কারখানা মালিকদের কাছ থেকে যারা রেডিমেড পোশাক নিয়ে ব্যবসা করতে চান, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি উপকৃত হবেন। যারা সরাসরি আসবেন চলে আসবেন ঢাকা, এটি হচ্ছে নারায়ণ নারায়ণগঞ্জ জেলার Bhulta Gausia city market, Saima garments. বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন নি?
এই তো ভালো আছি। তো এখান থেকে নাকি মাত্র পাঁচ টাকা থেকে রেডিমেড গার্মেন্টস শুরু?
জি, পাঁচ টাকা থেকে শুরু, কিন্তু পাঁচ টাকার মালটা এখন আমার স্টক নাই।
আচ্ছা,
হ্যাঁ, পাঁচ টাকার মালটা স্টক নাই, অন্য অন্য মাল আছে।
আর এই ব্যবসায় আঙ্কেল নাকি দ্বিগুণ তিনগুণ প্রফিট থাকে?
দ্বিগুণ তিগুণ ব্যবসা, যে পূজা করতে পারে দ্বিগুণ তিগুণ ব্যবসা, কিন্তু মালটা এই মালটা নিলে, হ্যাঁ শীতের মাল অনেক মাল অনেক মাল আসা পড়ছে, শীতের মালের জন্য এই মাল আমরা অফারে দিয়ে দিতেছি।
আচ্ছা, শীতের মালও ঢুকে পড়ছে আপনাদের এখানে। আচ্ছা, মানে এখন সামনে যেহেতু শীতের সিজন চলে আসছে, শীতের মাল ঢুকবে, এর জন্য সম্পূর্ণ স্টক ফাঁকা করবেন, মানে এখন গরমের পোশাকে অফার থাকবে।
জি জি জি, অফার থাকবে।
আচ্ছা, শুরুতে কি দেখাবেন আমাদেরকে?
শুরুতে মনে করেন যে এই যে একটা প্যান আছে আপনার কুলটি প্যান, জি, মাত্র বারো টাকা পিস, মাত্র বারো টাকা পিস।
আচ্ছা, পোল্ট্রি প্যান্ট, ওকে, মাত্র বারো টাকা পিস।
এটা নিয়ে এটা নিয়ে দুই দুই গুণ তিন গুণ ব্যবসা,
আচ্ছা, বারো টাকায় কিনে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ দুই গুণ তিন গুণ ব্যবসা।
আচ্ছা,
হ্যাঁ, এরপর আপনার এরপর আপনার এই যে এটা বেশি, এটা বেশি তিরিশ টাকা।
এটা তিরিশ টাকা, একশো টাকা বিক্রি করতে পারবে।
জি, তিরিশ টাকা, জি, একশো টাকা বিক্রি করতে হবে। এখন গরমের অফার এটা পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা পিস, আরো পাঁচ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, পঁচিশ টাকা, ও আরো পাঁচ টাকা ডিসকাউন্ট। ওকে ওকে, আচ্ছা,
যায় এখন যা মাল নিব দ্বিগুণের উপরে দ্বিগুণের উপরে লাভ করতে পারবো।
জি।
এই যে এটা ষোলো সতেরো টাকা করে বেচতাম, এখন লাগাইছি শুধু পনেরো টাকা পিস,
আচ্ছা, ষোলো টাকা পনেরো টাকার মাল এখন হচ্ছে মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা পিস, এভারেজ মাত্র পনেরো টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপর আপনার এই যে গেঞ্জি আছে, এগুলি বেচতাম এগুলি বেচতাম আমরা তিরিশ পঁয়ত্রিশ টাকা, এখন মাত্র লাগাইছি আপনার পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
গেঞ্জি আছে। আচ্ছা, তিরিশ টাকার মাল পঁচিশ টাকা।
হ্যাঁ, এইটা এইটা জি জি প্রত্যেক মালে প্রত্যেক মালে আপনার ছাড় আছে।
ওকে, প্রত্যেকটা মালে পাঁচ টাকা দশ টাকা ডিসকাউন্ট থাকবে। ওকে
এটা আপনার এটা আপনার জিরোর থেকে জিরোর থেকে যা গেছে ছত্রিশ পর্যন্ত সাইজ আছে।
ওকে,
হ্যাঁ, এরপর এই যে বানটেক প্যান মাত্র চোদ্দ টাকা।
বাট মেয়ে বাচ্চাদের জন্য
জি জি এগুলি বেচতাম পনেরো ষোলো টাকা, মাত্র চোদ্দ টাকা। অফারে চলছে, সব অফারে, সব অফারে।
অফারে চলতেছে।
এই যে এইটা এইটা মাত্র এটা মাত্র তেরো টাকা, মাত্র তেরো টাকা, পনেরো পনেরো টাকার মাল তেরো টাকা, সব প্রোডাক্ট অফার চলবো সব।
আচ্ছা, তেরো টাকা, পনেরো টাকার মাল এখন তেরো টাকা, মানে আজকে সব প্রোডাক্টই অফার চলবে। ওকে, জার্সি প্যান্টও আছে।
এই যে আপনার জার্সি প্যান আছে, জার্সি প্যান জার্সি প্যান আপনার বিক্রি করতাম পঞ্চাশ টাকা,
হোসিয়ারি জগতে যত আইটেম সবই কিন্তু আপনারা সাইমা গার্মেন্টসে পেয়ে যাবেন। তারা যেহেতু প্রস্তুতকারক, কারখানা মালিক, এত কম দামে পাবেন যেটা অন্য কোথাও আসলে সম্ভব না।
এই জার্সি প্যান বেচতাম পঞ্চাশ টাকা, এই জার্সি প্যান এখন এখন বেশি চল্লিশ টাকা, চল্লিশ টাকা, দশ টাকাই স্যার।
পঞ্চাশ টাকার মাল চল্লিশ টাকা নিয়ে বিক্রি করবে আশি টাকা একশো টাকা।
জি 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 গরমের অফার, এটা হলো গরমের গরমের মালের অফার চলতেছে।
ওকে, আচ্ছা, ট্রাউজার, শর্ট প্যান্ট সব ধরনের কালেকশন রয়েছে।
জি, এই যে এই কলস প্যান বেচতাম, এগুলি বেচতাম আপনার ষোলো টাকা সতেরো টাকা, মাত্র মাত্র পনেরো টাকা পিস এখন, এখন মাত্র পনেরো টাকা পিস।
মেয়ে বাচ্চাদের কলস প্যান্ট। আচ্ছা, ওকে,
এরপর আপনার এই যে চেক চেক থ্রি কোয়ার্টার, এটা বিক্রি করতাম আপনার সাতাশ টাকা, এখন লাগাইছি পঁচিশ টাকা,
আচ্ছা আচ্ছা, মানে সাতাশ টাকার চেক থ্রি কোয়ার্টার এখন দিচ্ছেন মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা। এটা হলো গরমের অফার, গরমের বাম্পার অফার।
আচ্ছা,
যাই যাই মনে হয় মাল কিনে রাখতে পারবো। এই যে এইটা বেচতাম পনেরো টাকা, এখন বেশি বারো টাকা, মাত্র বারো টাকা।
এটা পনেরো টাকা। আচ্ছা, ওকে, এগুলোও
এই যে আপনার <coughs> গাবার্ডিন প্যান, এটা বেচতাম এটা বেচতাম পঞ্চাশ টাকা, পাঁচ টাকা কম পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, আর এখন পাঁচচল্লিশ টাকা। ওকে,
আরো অনেক অনেক মাল আছে। এই যে এইটি বেচতাম আপনার পনেরো টাকা পিস, এখন এক টাকা কমাই দিছি চোদ্দ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আইটেম একটু দেখান তো ভালো করে।
হ্যাঁ, এটা হলো আপনার ফিতা নিমা বলে, ফিতা নিমা বলে। এই যে দেখেন ফিতা, মাত্র মাত্র চোদ্দ টাকা, মাত্র চোদ্দ টাকা।
আচ্ছা, এগুলো এখন হচ্ছে মাত্র মাত্র চোদ্দ টাকা।
হ্যাঁ, লোকও আছে কিন্তু ভিতরে, প্রত্যেকটা নাই লোকও আছে।
আচ্ছা, ওকে, এগুলো এখন চোদ্দ টাকা।
হ্যাঁ, মাত্র চোদ্দ টাকা, প্রত্যেকটার মধ্যে ছাড়, প্রত্যেকটার মধ্যে ছাড় দিছি।
ওকে, আচ্ছা,
এরপর আপনার এই যে প্লাজো আছে, বড় প্লাজো, জি এটা হলো বড় প্লাজো, এটা বেচতাম আপনার নব্বই টাকা, এটা লাগাইছি আশি টাকা, জি দশ টাকা ছাড়।
বড় প্লাজো। আচ্ছা, আশি টাকা। আচ্ছা,
এরপর আপনার আমাদের এক আরেকটা আকর্ষণ আছে, আমরা ওড়না বিক্রি করি, ওড়না।
এগুলো সব ওড়না, এগুলো ওড়না না?
জি এই যে আমরা ওড়না বিক্রি করি একশো তিরিশ টাকার, একশো তিরিশ টাকার ওড়না দিতেছি আপনার আশি টাকায়, মাত্র আশি টাকায়, মাত্র আশি টাকা।
আশি টাকায়, একশো তিরিশ টাকার ওড়না মাত্র আশি টাকা।
এটা অফার চলতেছে।
বিভিন্ন কালার থাকবে তাই না?
হ্যাঁ, বিভিন্ন কালার আছে।
ওকে আঙ্কেল, এগুলো কি প্লাজো নাকি? প্লাজো।
জি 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 এগুলি এই দিলাম আপনার টাইস, এটা হলো টাইস, টাইস বড় আছে, এই যে বড় টাইস।
আচ্ছা, টাইস। ওকে, আচ্ছা,
হ্যাঁ, বড় টাইসটা হলো আপনার আশি টাকা পিস, নব্বই টাকা বেচতাম, এখন আশি টাকা।
আশি টাকা পিস, আশি টাকা।
জি, গরম গরম গরমের ছাড়।
আচ্ছা,
এই যে ট্রাউজার আছে তিন সাইজের, এটা এটা বিক্রি করতাম আপনার আশি টাকা, এখন হলো পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
জি, এরপরে যে আপনার টাইস সাইজ সাইজের সাইজের টাইস, এলো চার সাইজ, চার সাইজ বেচতাম, চার সাইজ বেচতাম আপনার পঞ্চাশ টাকা, এখন লাগাইছি আপনার পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, ওকে, চার সাইজ পাঁচচল্লিশ টাকা।
বিরুদ্ধে কাইলে বিয়াল্লিশ টাকা, বিরুদ্ধে কাইলে বিয়াল্লিশ টাকা।
আচ্ছা, ওকে, এগুলো এগুলো কি আঙ্কেল?
কিন্তু বিরুদ্ধে বিরুদ্ধে দেখে কইতে হইব আমি মুখের বিরুদ্ধে খাইছি, তাইলে তাইলে এই দাম পাইবো।
জি জি, ওকে,
এটা হলো আপনার নিচ কুচি, নিচে কুচি আর কি, নিচে কুচি ডিভাইডার এক সমানে তিন চারটে আছে।
জি, আচ্ছা,
হ্যাঁ, এটা হলো এভারেজ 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 হলো আপনার পনেরো টাকা, পনেরো টাকা।
এভারেজ প্রাইস পনেরো টাকা। ওকে, frock, loose frock, okay, পঞ্চাশ টাকা নিয়ে বিক্রি করবে একশো টাকা।
এরপরে যে আপনার জামা আছে, জামা loose frock, এটা হলো পঞ্চাশ টাকা পিস, মাত্র পঞ্চাশ টাকা। একটা প্যান্ট, একটা প্যান্ট পনেরো টাকার একটা প্যান্ট সাথে দিয়া পনেরো টাকা একটা প্যান্ট সাথে দিয়া নিয়ে একবারে অনায়াসে একশো টাকা বিক্রি করতে পারবো।
ওকে, আচ্ছা
হ্যাঁ, এরপর আছে আপনার এই যে মাঝারি জামা, এগুলো ষাট টাকা, ষাট টাকা।
আচ্ছা, জি, ষাট টাকা। আচ্ছা
এরপরে এই যে আপনার বড় জামা আছে আঠাশ বত্রিশ, এটা হলো আপনার একশো দশ টাকা, একশো দশ টাকা, হ্যাঁ একশো দশ টাকা।
আচ্ছা, ওকে, লুজ ফ্রক। আচ্ছা, এর একটা নিয়ে আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবে,
যান যান এই আপনার বিরুদ্ধে চাইলে একশো টাকা।
একশো টাকা অফার প্রাইস।
জি, এটা ওভার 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 একশো টাকা, এটা ওভার।
ওকে, আইটেম আছে, প্রচুর আইটেম আছে।
জি জি জি, এটা ওভার দিয়ে দিলাম।
আচ্ছা, এদিকে কি কালেকশন আছে?
এরপরে এরপরে আপনার এই যে বল পেন আছে, বল পেন মাত্র বারো টাকা পিস, চারটা সাইজ মাত্র বারো টাকা পিস।
বল পেন। আচ্ছা, ওকে, বারো টাকা।
হ্যাঁ, এরপরে এই যে কুচি নিমা আছে, রাবার রাবার নিমা, এটা হলো পঁচিশ টাকা, এখন এখন বাইশ টাকা, এখন বাইশ টাকা।
কুচিনিমা, এগুলো কত? পঁচিশ টাকা, এখন বাইশ টাকা। ওকে,
এরপর আছে আপনার এই যে কলার গেঞ্জি, কিছু শোরুমের মাল, এটা দেখি দেখা নিয়ে যায়।
গেঞ্জি, কলার গেঞ্জি, আচ্ছা,
এই যে একটা জামা আছে, এটা হলো আপনার ষাট টাকা পিস, দুইটা সাইজ ষাট টাকা পিস, এটা দুইটা সাইজ।
ষাট টাকা পিস। ওকে, আচ্ছা,
এরপর আপনার এই যে শোরুমের কিছু শোরুম কোয়ালিটি, এই যে একটা গেঞ্জি আছে আপনার পাটনা কলারওয়ালা গেঞ্জি।
জি, গেঞ্জি, ওকে,
হ্যাঁ, এটা যে কোনো শোরুমে এটা মনে করেন যে বিক্রি করতে পারবো, যে কোনো শোরুমে।
বিক্রি করতে পারবে। আচ্ছা,
হ্যাঁ, এটা দাম নব্বই টাকা বেচতাম, এখন আশি টাকা, দশ টাকা ছাড়।
আশি টাকা। মোটামুটি দশ বারো পনেরো হাজার টাকা পুঁজি হলে কি ব্যবসাটা করা যাবে?
অনায়াসে অনায়াসে। এই যে এই যে এই যে একটা এই যে একটা ফতুয়া সেট, এটা মাত্র ষাট টাকা, পঁয়ষট্টি টাকা বেচতাম ষাট টাকা।
ওকে, যারা ব্যবসা করেন তারাও যোগাযোগ করবেন, যারা নতুন ব্যবসা করতে চান বসে না থেকে আপনার কাছে যা পুঁজি আছে তাই নিয়ে ব্যবসা শুরু করেন।
জি, এই যে একটা ব্যবসা শুরু কর, ব্যবসা শুরু করলে আল্লাহ আল্লাহ দিবই।
আচ্ছা, ওকে
হ্যাঁ, ব্যবসা হলো সুন্নত। হ্যাঁ, এই যে একটা গেঞ্জি আছে আপনার, হ্যাঁ, এটা এটা হলো আপনার একশো দশ টাকা।
ওকে, একশো দশ টাকা।
জি, সেট মাল।
সেট মাল এগুলো।
এরপরে এই যে ওয়াশ শার্ট একশো দশ টাকা, সব ওভারও চলতেছে।
আচ্ছা
এই যে এই যে এই যে প্যান্ট সাথে।
আচ্ছা,
হ্যাঁ, এরপরে এই যে আপনার light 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 set, light shirt, shirt set, সাথে জিন্সের প্যান্ট আছে।
shirt, আচ্ছা, জিন্সের প্যান্ট
হ্যাঁ, সাথে জিন্সের প্যান্ট একশো পঞ্চাশ টাকা, একশো সরি একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
একশো পঞ্চাশ। আচ্ছা
এই যে এটা হলো একশো পাঁচ পঞ্চাশ, একশো একশো পাঁচ পঞ্চাশ, একশো একশো পঁয়ত্রিশ,
আচ্ছা আচ্ছা, ওকে, মানে এগুলো হচ্ছে শার্ট।
এটা জি শার্ট, এটা হলো একশো পঁচাত্তর।
আচ্ছা,
ব্যানের আবার একটা ই আছে, এটা হলো আপনার শুধু বারো টাকা পিস, শুধু বারো টাকা, মাত্র বারো টাকা শুরু করেন।
মাত্র বারো টাকা। আচ্ছা,
এরপর আছে এই যে আপনার বিড়াল প্যান্ট, চার সাইজ, মাত্র মাত্র পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা পিস।
বিড়াল প্যান্ট। আচ্ছা, মাত্র পনেরো টাকা পিস। আচ্ছা,
এরপরে যে আপনার আছে শোরুমে একটা সেরকম একটা পেন, হ্যাঁ কুচি পেন, এটা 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 মাত্র আপনার বিশ টাকা পিস, মাত্র বিশ টাকা পিস।
ওকে, বিশ টাকা পিস। ওকে, আচ্ছা,
এটা হলো দুইশো টাকা ডর্জন, এটা চারটা সাইজ দুইশো টাকা ডর্জন।
সব ধরনের প্যান্ট কালেকশন আছে।
জি অনেক প্যানের প্যানের কালেকশন আছে। এই যে একটা এটা হলো কদম প্যান, হ্যাঁ এটা হলো আপনার চল্লিশ টাকা পিস, মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস,
আমরা পঞ্চাশ টাকা বিক্রি করতাম, এটা দশ টাকা ছাড়, মাত্র চল্লিশ টাকা পিস।
এখন চল্লিশ টাকা। ওকে,
হ্যাঁ তারপরে এই যে লেস পেন, এটা এটা আপনার এটা আপনার পঞ্চাশ টাকা বেচতাম, এখনো চল্লিশ, এখন চল্লিশ টাকা।
এখন চল্লিশ টাকা। আচ্ছা,
এরপরে এই যে আপনার বাবু বাচ্চাদের জামা আছে,
ওকে,
এগুলো একশো দশ টাকা।
একশো দশ।
জি একশো, এটার সাথে এই যে পেন একশো দশ নয়, এটা হলো পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা।
এর সাথে একটা প্যান্ট থাকবে। আচ্ছা, পঁচানব্বই টাকা। আচ্ছা
হ্যাঁ এটা হলো এটা হলো আপনার মাত্র পাঁচ পঞ্চাশ টাকা, দেন পাঁচ পঞ্চাশ টাকায় সেট, জি প্যান্ট সহ সেট।
আচ্ছা, প্যান্ট সহ সেট। ওকে,
এরপরে এটার চেয়ে দামি আছে একটা, এইটা হলো আপনার একশো নব্বই টাকা, জি একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। ওকে,
এরপরে এর বড় আছে এটা, এটা আপনার একশো দুইশো দশ টাকা, জি দুইশো দশ।
দুশো দশ। ওকে,
এটা হলো এটা হলো আপনার তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ।
তিনশো তিরিশ টাকা।
এই যে একটা জামা দেখেন, এটা হলো তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, তিনশো তিরিশ টাকা।
দেখেন কি কি কাজ করা আছে, কি গর্জিয়াস জামা, বাউন্ন চুয়ান্ন সাইজ, একবার বড় মেয়েদের, এটা হলো দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর।
জি, ওকে, দুশো সত্তর টাকা।
এরপর আছে আপনার এই যে লেস পেন, লেস পেন, হ্যাঁ এটা হলো চারটা সাইজ, মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, লেস প্যান্ট। জি
এরপর আছে আপনার এই বয়েজ গেঞ্জি, হ্যাঁ বয়েজ গেঞ্জি জিন্স, এটা হলো আপনার মাত্র পঁচাশি পঁচাত্তর টাকা, সরি পঁচাত্তর টাকা পিস।
জি,
হ্যাঁ এরপরে যে ডিভাইডার প্যান আছে, ডিভাইডার প্যান লেস লাগাইল, এটা হলো আপনার মাত্র তিরিশ টাকা পিস, দুইটা সাইজ তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। আচ্ছা,
হ্যাঁ এরপরে এই যে আরও কিছু প্যান আছে, এটা পঁয়ত্রিশ টাকা পিস, এগুলি পঁয়ত্রিশ টাকা পিস,
পঁয়ত্রিশ টাকা। মানে এখান থেকে যে আইটেমই নিবে ডাবল দামে বিক্রি করতে পারবে।
ডাবল দামে বিক্রি করতে পারবো। এরপর সব টপসের কালেকশন, এগুলি এগুলি বেচতাম পঁয়ষট্টি সত্তর টাকা, এখন দিচ্ছি মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
এখানে সব টপসের কালেকশন। ওকে, আর এখন দিচ্ছেন ষাট টাকায়। ওকে, টপসের হিউজ কালেকশন এখানে,
এই যেগুলি মাত্র ষাট টাকা, অনেক কালেকশন আছে। এই যে মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা, এই যেগুলি সব ষাট টাকা।
মাত্র ষাট টাকা। আচ্ছা, এগুলো সব হচ্ছে ষাট টাকা।
যা দেখেন, এই যে এইটা হলো, এইটা হলো আবার তিন সাইজ, এটা হলো নব্বই টাকা, জি এটা নব্বই টাকা।
এটা নব্বই টাকা।
এই যে এইটা নব্বই টাকা, এইটা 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 হলো আপনার ষাট টাকা, যে এটা হলো পঁচাত্তর টাকা, এটা হলো আপনার আশি টাকা, যে এটা হলো আশি টাকা, এটা আবার ডিজাইন করা আছে, এটা হলো আশি টাকা।
আচ্ছা, ষাট টাকা, পঁচাত্তর টাকা, আশি টাকা। ওকে, অনেক।